রাজ্যে পেট্রোল ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের যোগান ও মজুদ স্বাভাবিক রয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং বদরপুর অংশের জাটিঙ্গা লামপুর এলাকায় গত ছাব্বিশে এপ্রিল অতিবৃষ্টিতে রেল লাইন ধসে যাওয়ায় রাজ্যে বেশ কিছুদিন রেলপথে পেট্রোপণ্য সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমদানি ব্যাহত হয়। এই পরিস্থিতিতে আইওসিএল এর সহযোগিতায় রাজ্যে পেট্রোল ডিজেল আমদানি করা হয়েছে। সোমবার সচিবালয়ের প্রেস কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে খাদ্য, জল সংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী কথা জানান। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ওই সময়ে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সড়কপথে রাজ্যে আমদানি করা হয়েছে। এই পরিস্থিতিতে গত পয়লা মে থেকে রাজ্যে পেট্রোল ডিজেল বিক্রয়ের ওপর সাময়িকভাবে রেশনিং ব্যবস্থা চালু করা হয়েছিল। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী জানান, বর্তমানে রেলের সদস্য দীর্ণ এলাকায় রেল লাইনের সারাইয়ের পর স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এজন্য রাজ্যে পেট্রোল ও ডিজেল বিক্রয়ের ওপর রাজ্য সরকারের তরফে যে বিধিনিষেধ জারি করা হয়েছিল তা প্রত্যাহার করা হয়েছে। বর্তমানে রাজ্যে পর্যাপ্ত পরিমাণে পেট্রোল ও ডিজেল মজুত হয়েছে। তিনি জানান, বর্তমানে রাজ্যে পেট্রোল ও ডিজেলের দৈনিক গড় চাহিদা যথাক্রমে দুশো পঁচাত্তর কিলো লিটার এবং তিনশো পঁয়ষট্টি কিলো লিটার। বর্তমানে রাজ্যে আইওসিএল এর ধর্মনগরস্থিত ডিপো সহ বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে মোট সতেরোশো কিলোলিটার পেট্রোল এবং দু হাজার সাতশো ছাব্বিশ কিলোলিটার ডিজেল মজুত রয়েছে। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের গণবন্টন ব্যবস্থায় নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মজুত সন্তোষজনক রয়েছে। রেল চলাচল স্বাভাবিক হওয়ার পর এফসিআই স্বাভাবিকভাবে রাজ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আমদানি করছে।
রাজ্যের জনগণকে সেটা বলতে চাইছি, কারণ এটা নিয়ে মানুষের মধ্যে একটা কনফিউশন ছিল বিগত দিনে। বিভিন্ন সময়ে আমাদের দপ্তর বা মুখ্যমন্ত্রীর বা কেন্দ্রীয় সরকারের সেখানে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে বর্তমানে পেট্রোল এবং ডিজেলের যে মজুদ রয়েছে রাজ্যে সেটা পর্যাপ্ত রয়েছে। প্রতিদিন আমাদের পেট্রোলের চাহিদা হচ্ছে দুশো পঁচাত্তর কিলো লিটার ত্রিপুরা রাজ্যে এবং ডিজেলের চাহিদা হচ্ছে তিনশো পঁয়ষট্টি কিলো লিটার। তার মধ্যে বর্তমানে যে মজুদ আমাদের রয়েছে ডিপোগুলোর মধ্যে সতেরোশো কিলোলিটার পেট্রোল অলরেডি মজুদ রয়েছে এবং সাতাইশশো ছাব্বিশ কিলোলিটার ডিজেল আমাদের কাছে মজুদ রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পাচ্ছেন যে দুশো পঁচাত্তর কিলোলিটার যদি প্রতিদিন চাহিদা হয়, তবে আমাদের কাছে বর্তমানে সতেরোশো কিলোলিটার পেট্রোল রয়েছে বর্তমানে মজুদ, এবং আরও আসছে আগামী দু তিন দিনের মধ্যে আরও ট্যাঙ্কার রাজ্যে পৌঁছবে। সুতরাং পেট্রোল এবং ডিজেলের কোনো ধরনের সেখানে যে ডেফিসিয়েন্সি বা শর্টেজ, যে শর্টেজ সেখানে নেই। তার বাইরে আমাদের খাদ্য দপ্তরের অধীন যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করার জন্যে ষাট থেকে আশি দিনের আমাদের স্টক খাদ্যশস্যের সেই স্টক আমাদের গুদামে থাকে। এবং বর্তমানেও আমাদের যে চাউল যে রয়েছে প্রায় পঞ্চাশ হাজার আটাত্তর মেট্রিক টন চাল আমাদের মজুদ রয়েছে, যা দিয়ে আমরা সত্তর দিন অতিবাহিত করতে পারবো। অর্থাৎ আমি যদি নাটশেল, আমি সংক্ষেপে যদি বলি, রাজ্যে গুদামে চাল সত্তর দিনের মজুদ রয়েছে। আমাদের মসুর ডাল বাইশ দিনের মজুদ রয়েছে। আমাদের লবণ পঁয়তাল্লিশ দিনের গুদামে মজুদ রয়েছে। আমাদের চিনি সুগার আঠাশ দিনের মজুদ রয়েছে। গম আমাদের চুয়াত্তর দিনের মজুদ রয়েছে। এই মজুদের পরিমাণ আমরা বিশ্বাস করি, আশা রাখি যে মনসুন সিজন শুরু হয়েছে, বৃষ্টি প্রকৃতির কোনো কারণে যদি কোনো ধরনের আবার যদি বাধাপ্রাপ্ত হয়, আমাদের যে দিনগুলো মজুদ রয়েছে এই দিনগুলো আমরা এখানে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো এবং পরবর্তী সময়ে দপ্তর প্রয়োজনীয়তার নিরিখে সেখানে আবার সিদ্ধান্ত গ্রহণ করবে।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সচিব অনিন্দ্য ভট্টাচার্য, খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী ও অতিরিক্ত অধিকর্তা Animesh Debbarma. Bureau report, News Daily Bharat.